আয়াত পঞ্চাশ। قل أرأيتم إن أتاكم عذابه بياتا أو نهارا ماذا يستعجل منه المجرمون। অনুবাদ, বলুন তোমরা আমাকে জানাও, যদি তার শাস্তি তোমাদের উপর রাতে অথবা দিনে এসে পড়ে, তবে অপরাধীরা তার কোনটিকে তাড়াতাড়ি পেতে চায়? তাফসির এক নং ফুটনোটের বিবরণ। সারা জীবন তারা যে জিনিসটিকে মিথ্যা বলতে থাকে, যাকে মিথ্যা মনে করে সারাটা জীবন ভুল কাজে ব্যয় করে এবং যারা সংবাদদানকারী নবী রাসূলদেরকে বিভিন্নভাবে দোষারোপ করতে থাকে, সেই জিনিসটি যখন তাদের সমস্ত প্রত্যাশাকে গুঁড়িয়ে দিয়ে অকস্মাৎ সামনে এসে দাঁড়াবে, তখন তাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে, নিজের কৃতকর্মের হাত থেকে বাঁচার কোনো পথ থাকবে না, মুখ বন্ধ হয়ে যাবে, লজ্জায় আর আক্ষেপে অন্তর ভিতরে ভিতরে দমে যাবে। সুতরাং কত বড় বিপদকে তারা তাড়াতাড়ি ডেকে আনছে। কুরতুবী, ফাতহুল কাদির, সাদি। আয়াতের অন্য অর্থ ইয়াও হতে পারে যে, বলুন তোমরা কি ভেবে দেখেছ, যদি তার শাস্তি তোমাদের উপর রাতে অথবা দিনে এসে পড়ে, তবে অপরাধীরা কোনটিকে তাড়াতাড়ি পেতে চায়? আজাব তো তাদের খুব কাছের জিনিস, সকাল বা সন্ধ্যা যে কোনো সময় এসে পড়তে পারে। দেখুন বাগবি।